আজকে ছুটি, কারণ আজকে আমি যাচ্ছি হচ্ছে মায়ের কাছে।
তো ফাইনালি বেরিয়ে পড়লাম। ইয়ে ইলিশ মাছ খেতে ভালোবাসি, সেই জন্য আজকের মা নিয়ে এসেছে আমাদের জন্য ইলিশ মাছ।
তো আজকে তো আমি সারাদিন ঘুমাবো, কি রিল্যাক্স, সেই আগের মতন। হ্যালো গুড মর্নিং গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে যে আমার ঘরে কোনো কাজ নেই, মানে আছে অল্প অল্প কাজ। মেন কাজ যেটা রান্না করা, সেটা আমার আজকে ছুটি, কারণ আজকে আমি যাচ্ছি হচ্ছে মায়ের কাছে। হ্যাঁ, মানে ওই বাড়ি যাবো আজকে রে, তার জন্য হচ্ছে আমি খুব মানে খুশি, খুব আনন্দ যে একটু গিয়ে আমি আজকে ঘুমাবো শান্তি করে। আর হচ্ছে যে কাজও করতে হবে না এত, শুধু ঘরটা মুছবো, ঝাড়টা দিয়ে চলে যাবো। কিছু কিছু আর কাজ আছে সেগুলো করে চলে যাবো। মেন কাজ যেটা রান্না করা, সেটা তো আজকে নেই, তো এতেই আমি মানে প্রচুর হ্যাপি। আর সানি হচ্ছে যে যাবে না, কারণ সানির অফিস আছে, তো অফিসে যাবে। তো অফিস থেকে আমাকে মানে অফিসে যাওয়ার সময় আমাকে দিয়ে আসবে, আবার অফিস থেকে ফেরার সময় আমাকে নিয়ে আসবে। তো চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে তো আমার মানে দিনটা খুবই ভালো কাটতে চলেছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর শুয়ে থাকলে হবে না, চলো ওঠো। কটা বাজে জানো? 9টা বাজতে যায়। আমি জানো কখন উঠেছি? তাড়াতাড়ি উঠে পড়েছি আমি। চলো তাড়াতাড়ি ওঠো। এই যে গেম নিয়ে বসে আছে, উঠবে তো? ওঠো না। সব কাজ হয়ে গেছে, এখনো একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে সানির টিফিন বানানো। মানে ও আগে বাইরের খাবার খুব খেত, এখন আমি ওকে বাইরের খাবার খেতে দিই না, আমি ঘরেই টিফিন বানিয়ে দিই। হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত রগড় করছে না, মানে আমার ভিডিও করতেই দিচ্ছে না, হাসি পেয়ে যাচ্ছে তার জন্য। তো হচ্ছে ও আগে বাইরের খাবার প্রচুর খেত, কিন্তু এখন আমি ওকে বাইরের খাবার খেতে দিই না টিফিনে। তো এখন আমি ওকে টিফিনটা বানিয়ে দেবো, টিফিনটা বানিয়ে দেওয়ার পরে তারপরে ও টিফিন নিয়ে চলে যাবে অফিসে। তো অফিস থেকে পুরো ডিরেক্ট আমাদের বাড়িতেই যাবে, কারণ ওখানেতেই খাওয়া দাওয়া করবে। মা আজকে আমাদের দুজনকে এখানে খাওয়া দাওয়া করতে বলেছে।
স্নান হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে, এখন একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপরে বেরিয়ে যাব। আর ওইদিকে সানিটাকে কখন থেকে বলছি রেডি হতে, রেডি হতে, কিছুতেই রেডি হচ্ছে না। তো দেখি কখন মহারাজের সময় হয় রেডি হওয়ার।
তো আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু ওর এখনও হয়নি। কখন থেকে বলছি রেডি হতে, মানে রেডি হচ্ছিল না। আমি পুরো রেডি হয়ে বসে আছি, তখন হচ্ছে রেডি হচ্ছে। উফ, তো আমি তো রেডি হয়ে গেছি, ইয়ে চলো বেরিয়ে পড়ি। আর ওকে রেডি হতে হবে না, আমি অটো করে চলে যাচ্ছি, যাও তো। তো নড়ে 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 1 ঘন্টা ধরে রেডি হচ্ছে। কখন থেকে বলছি স্নানে যাও স্নানে যাও, যায় আর না।
দুজনেই রেডি হয়ে গেছি, তো ফাইনালি বেরিয়ে পড়লাম। ইয়ে চলে এসেছি মায়ের কাছে। আর কতদিন পর এই ঘরটা দেখলাম, বাপরে বাপ। তো আজকে তো আমার খুবই মজা, সারাদিন রেস্ট আর রেস্ট, কোনো কাজ করতে হবে না, কি মজা কি মজা। তো চলো মা কী করছে দেখাই। আর মা হচ্ছে এখানে মাছ ধুচ্ছে। আমি যেহেতু ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি, মাংসর থেকেও বেশি ইলিশ মাছ খেতে ভালোবাসি, সেই জন্য আজকের মা নিয়ে এসেছে আমাদের জন্য ইলিশ মাছ। আর ইলিশ মাছেরই তরকারি করবে, সেই জন্য মা হচ্ছে যে ইলিশ মাছটা ধুচ্ছে। আর নিয়ে এসছে কচু শাক, সাথে হচ্ছে যে চিংড়ি মাছ। চিংড়ি মাছও আমার ভীষণ ফেভারিট।
কিন্তু মা হচ্ছে যে এটা নিয়ে কনফিউজড যে মা কী দিয়ে কচু শাকটা করবে, চিংড়ি মাছ দিয়ে করবে না ইলিশ মাছের মাথা দিয়ে। তো খাওয়ার সময় দেখতে পাবো কী দিয়ে করে, আমার তো দুটোই ফেভারিট। তো চলো আমি আগে রেস্ট নিই বাবা, আমি অনেক খাটাখাটনি করি ঘরেতে। তো আজকে তো আমি সারাদিন ঘুমাবো, কি রিল্যাক্স, সেই আগের মতন ফিলিংসটা চলে এসছে আবার। মানে সে আগে যেরকম সারাদিন ঘুমাতাম সেরকমই একটা ফিলস, মানে জাস্ট দারুণ লাগছে ঘুমাতে। আমার ফেভারিট কাজ এটা, ঘুমানো। তো চলো দিনটা এইভাবে ঘুমিয়ে কাটিয়ে দিই আজকের রেস্ট নিয়ে। টাটা, খাওয়ার সময় আবার দেখা হবে, টাটা।
ঘুম থেকে উঠেই বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর এখানে হচ্ছে যে কচু শাক করেছে মা মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। আর এটা হচ্ছে গরম গরম মাছের তেল, ইলিশ মাছ ভাজার তেল আর ভাত, আর সাথে হচ্ছে যে ইলিশ মাছের তরকারি, যেটা আমার ভীষণ ফেভারিট। কারণ এই ইলিশ মাছের তরকারিটা আমার যে ঝাল হয় সেই জিনিসটা আমার ভালো লাগে না। আমার ইলিশ মাছটা আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা করে যে ঝোলটা হয়, এটা আমার ভীষণ ভালো লাগে খেতে। ঝোলটা দিয়ে আমার ভাত মানে সব খাওয়া হয়ে যায়। তো আজকের মাকে এটাই বলেছিলাম যে আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা করে ঝোল করতে ইলিশ মাছের, তো মা ওটাই করেছিল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। আর এই তেল দিয়ে ভাত খেতে তো মানে সব ভাতই মনে হয় তেল দিয়ে খেয়ে নিই, ইলিশ মাছ ভাজার তেল দিয়ে। তো চলো আমি আর মানে এডিট করতে করতেও আমার আবার মানে খিদে পেয়ে যাচ্ছে দেখতে দেখতে। তো খাওয়া দাওয়াটা করে নিই।
চাঁদ তারাতে কোন পাড়াতে খুঁজি তোকে বারো মেঘলা মনের কোন সে কোণে লিখি প্রেমের ইতিহাস। তোর সোহাগ ছাড়া শব্দ হারা পাগল পাড়াই মন, তোর ইশারাতে দিক হারাতে ভীষণ তাড়ায় জীবন।
আর এই যে সানি অফিস থেকে সবাই ফিরলো, বিকেল হয়ে গেছে এখন। আর সারাদিন অনেক খাটাখাটনি করেছে, তো ওকে আগে খেতে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন দুজনে একটু বেরিয়েছি, কিছুই না, ওই সানির অফিসের জন্য কিছু জিনিস কেনার ছিল, সেগুলোই কিনতে বেরিয়েছি দুজনে। এখনও সানি অনেক কিছু প্রিন্ট আউট বের করছে।
এইগুলো কিনে বাড়ি ফেরার পর দেখি যে ও মা, বাবা আমাদের জন্য মোমো কিনে রেখেছে। যেহেতু আমি মোমো খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য বাবা মোমো কিনে এনেছে আমাদের জন্য। তো চলো মোমোটা আমি খেয়ে নিই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি মোমোটা খেয়ে নিই তাড়াতাড়ি, হ্যাঁ। আর তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Tata, bye bye.